কাছাড়ে ডিজিট্যাল চোরের দাপট। মূল্য প্রদান করতে গিয়ে ফেক অ্যাপ ব্যবহার। শালচাপড়ায় আটক দুই যুবক। কাছাড়ে বাড়ছে ডিজিটাল চোরের দাপট। সতর্ক না থাকলে মুহূর্তেই সর্বস্বান্ত হতে পারেন সাধারণ মানুষ। বুধবার কাছাড় জেলার শালচাপড়ায় এমনই এক ঘটনার শিকার হতে গিয়েও রক্ষা পেলেন এক স্থানীয় ব্যবসায়ী। ব্যবসায়ী মনসুর আহমেদ লস্কর জানান, সকাল 10:30টা নাগাদ তিন যুবক স্কুটি করে এসে তার দোকানে প্রবেশ করে। তাদের মধ্যে একজন জাতীয় সড়কের উপর স্কুটিতে বসে থাকে, অপর দুটি যুবক দোকানে প্রবেশ করে সামগ্রী ক্রয় করে। পরে মূল্য প্রদান করতে গিয়ে তারা ফেক অ্যাপ ব্যবহার করে নির্ধারিত অর্থ প্রদানের ভান করে। তবে অনলাইনে কোনো টাকা না আসায় ব্যবসায়ীর সন্দেহ হয়। এ সময় ব্যবসায়ী প্রতিবাদ জানালে দুই যুবক পালানোর চেষ্টা করে, কিন্তু উপস্থিত প্রত্যক্ষদর্শীরা তাদের ধাওয়া করে আটক করেন। স্থানীয় ব্যবসায়ী মনসুর আহমেদ লস্কর জানান, আটক দুই যুবককে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। এদিকে ঘটনার নতুন মোড় দেখা দেয় যখন আটক যুবকরা নিজেদের পরিচয় প্রদানের সময় এক একবার এক এক নাম বলতে থাকে। এতে তাদের বড় কোনো চক্রের সঙ্গে জড়িত থাকার আশঙ্কা প্রকাশ করেছেন এলাকার সচেতন মহল। এ বিষয়ে পুলিশের তদন্ত দাবি উঠেছে।
আচ্ছা, আমি দাদা আইসুন, তারা ওদিক স্কুটিটা মাইয়া, হ্যাঁ, স্কুটিটা মাইয়া ওখান থেকে আইছে, দুইটা ছেলে স্কুটিত রইছে, হ্যাঁ, একলা আইছে, আইয়াও কইছে, ই বয়সে তারা রেড বুল তিনোটা খাইবার কথা না। তারা যখন রেড বুল অর্ডার দিছে, তখন আমি বুঝে লইছি কারবার ওটা, মানে ডিজিটাল চোর। তখন আমার তারারে সব মাল দিছি, আমার মোবাইল আতো রাখছি, মোবাইল আতো রাখতে সময় আমি বুঝি লইছি, আমার তারা যেহেতু দিব পয়সা, আমার মোবাইল শো করবো, তখন আমার শো করছে না পয়সাটা, তখন আমি বুঝি লইছি তারা ডিজিটাল চোর। স্কুটির থেকে ওকে কইছে যে, ও, তার মায়ে ফোন করছইন, তখন আমি বুঝছি তো ওগু যাইতো করি ফোন করে যার। তখন আমি তারে কইছি, "তুই যাইস না, যাইস না" কইতে ওকে বুঝছে, দৌড় দিছে, দৌড় দিয়ে স্কুটিওয়ালা পশ্চিমেদি আর তারা পূবেদি দৌড় শুরু করছইন। তখন পাবলিকে তারারে ধরছে, ধরিয়া ওখানে আনি বুয়ানি হইছে, তারারে কোনো মারামারি হইছে না, কিচ্ছু না। এখন তারা ট্রিটমেন্ট লো, যে তারা কিরকম কিতা চুরি করছে। আমার নাম মনসুর আহমদ লস্কর।
এই জায়গার নাম?
এই জায়গার নাম গাগরাবাসী বাড়ি, শালচাপড়া। এখন আমরা আইনের আওতায় তারারে দিমু।
তোর নাম কিতা? ও ভাই, তোমার নাম কিতা? তোমার নাম? আগে নু আরো কিতা দাস কইলা?
সুজেল আহমেদ লস্কর, আমি মুসলিম।
মুসলিম। তে দাস নু কইলা আগে?
না, ভুল কইছি।
তে আগে এখানে কিতা করছো? এখানে কিতা করছো?
কিছু না, তারাই স্ক্যাম করছে, আমি
হে তোমার কিতা? হে তোমার কিতা? হে তোমার কিতা?
আমার কোনটা না, আমার লগর উগুর বন্ধু। মোবাইল যে স্কুটি লিয়া গেছে।
আর তোর নাম কিতা? বাড়ি কই? টাঙ্গির বাড়ি। আর তোর বাড়ি কই? তোর বাড়ি কই?
প্রথমে কইছে বেলি তার ঘর, এরপরে কইছে বাগা বাজার।
প্রথম কোন জায়গা কইছে?
বেলি। এরপরে কইছে বাগা বাজার।
প্রথম হে নাম কিতা কইছে তার?
হে রিকি লস্কর কইছে।
এরপরে?
রিকি দাস কইছে, এরপরে রিকি লস্কর কইছে, এরপরে কইছে জুয়েল আহমেদ কিতা লস্কর।
নাম কো।
রিকি দাস।
হ্যাঁ?
রিকি লস্কর।
ও, নাম বলছি।
কিতা কইছ? ভালা করি নাম কো।
অরুণ দাস।
অরুণ দাস।
আর ও পাস করছি, আল্লাহর কসম।
রিকি লস্কর কইছে।
নাম কো।
জুয়েল আহমেদ কিতা লস্কর।
নাম কো। তার নাম কো।
সুজেল আহমেদ। বাগান চলো আমার লগে। আমি
বাগান বো, বাগান বো।
বাগান চলো লাগবো।
মোবাইলও তোর ফটো, আইডি ফটো আছে না নি?
আইডি কার্ড কই? ID card? ওই মোবাইল আইডি আছে না নি রে?
ডিজিটাল চোর ধরা হইছে।
মুরব্বী করবা।